নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 15/4/2024-এ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এর সঙ্গে আপডেট দেখে নিই এবং কোথায় উষ্ণতা বৃদ্ধি পাবে দেখে নেব বিস্তারিত কী রয়েছে। দক্ষিণবঙ্গ জুড়ে আগামী কয়েকদিন তাপমাত্রা চড়া থাকবে। রবিবার প্রায় সর্বত্রই তাপমাত্রা বেড়েছে। বাঁকুড়া, পানাগড়, ব্যারাকপুরে সর্বোচ্চ তাপমাত্রা এদিন 40 ডিগ্রি ছুঁয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা শনিবারের তুলনায় বেড়ে 37.9 ডিগ্রি হয়। এটা এই সময় স্বাভাবিকের সর্বোচ্চ তাপমাত্রা থেকে 2 ডিগ্রি বেশি। দমদমে সর্বোচ্চ ছিল 38.9 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী অস্বস্তিজনক গরম আপাতত থাকবে, তাপমাত্রা আরও বাড়তে পারে। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের কোনো কোনো স্থানে বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। বাতাসে জলীয়বাষ্পের মাত্রা কমে যাওয়ায় বজ্রগর্ভ মেঘ থেকে বড় এলাকা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা কমে গিয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঝড় বৃষ্টি হতে পারে। রবিবার উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন জেলাগুলোতে মুর্শিদাবাদ, মালদা, দুই দিনাজপুর, ঝাড়গ্রামের জেলায় বজ্র মেঘ তৈরি হয়েছিল। এবং এদিকে আজ সোমবার কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের বর্ষা মরশুমের বৃষ্টির দীর্ঘকালীন পূর্বাভাস জারি করবে। একটি নামী বেসরকারি পূর্বাভাস সংস্থা ইতিমধ্যে জানিয়েছে যে এবারে বর্ষা বৃষ্টি দেশের স্বাভাবিকভাবে স্বাভাবিকের থেকে বেশি হবে। এবার বর্ষা আগমন নির্ধারিত সময়ের কিছুটা আগে হতে পারে বলেও আবহাওয়াবিদরা মনে করছেন। এল নিনো দুর্বল হয়ে লা নিনার পরিস্থিতির দিকে এগিয়েছে। ভারত মহাসাগরের ডাইপোল পরিস্থিতি এই ইতিবাচক। সব মিলিয়ে এবারের বর্ষায় বৃষ্টি ভালোই হবে আশা আবহাওয়াবিদদের। এবং এই পরিস্থিতিতে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কী পূর্বাভাস দেয় সেই দিকেই নজর রাখছে সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষ। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।